আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের বই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 164 পৃষ্ঠার অনুসন্ধানের জন্য প্রশ্ন সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো কথা না বাড়িয়ে অনুসন্ধানের জন্য প্রশ্ন কি বলা আছে দেখি। অনুসন্ধানের জন্য প্রশ্ন, অতীতে বিভিন্ন সময়ে ও বিভিন্ন জায়গায় কিভাবে উৎপাদন বা খাবার অথবা দ্রব্য, পণ্য ইত্যাদি তৈরি করা হতো এবং ওই সময়ের মানুষের কিভাবে এসব কাজের সঙ্গে যুক্ত ছিল। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়ে হয়তো বই ইন্টারনেট ছাড়াও পরিবারের বয়স্ক আত্মীয় স্বজনরা অনেক ধারণা দিতে পারবে তোমাদের। তাই এরপর সব কয়টি দল অনুসন্ধানের মাধ্যমে প্রশ্নের উত্তর খোঁজার জন্য তথ্য সংগ্রহের উপযোগী প্রশ্নমালা তৈরি করে উপস্থাপন করবা। প্রিয় শিক্ষার্থী, চলো আমরাও ওদের মতো প্রশ্ন তৈরি করে অতীতের উৎপাদন পদ্ধতি সম্পর্কে অনুসন্ধানের কাজের মাধ্যমে একটি তালিকা তৈরি করি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করে রেখেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর নমুনা উত্তর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অধ্যায় 13 সমাজ ও সম্পদের কথার নমুনা উত্তর পৃষ্ঠা নম্বর 164 অনুসন্ধানের জন্য প্রশ্ন, অতীতে বিভিন্ন সময়ে ও বিভিন্ন জায়গায় কিভাবে উৎপাদন বা খাবার অথবা দ্রব্য অথবা পণ্য তৈরি করা হতো এবং ওই সময়ের মানুষ কিভাবে এসব কাজের সঙ্গে যুক্ত ছিল। চলো আমরাও ওদের মতো প্রশ্ন তৈরি করে অতীতের উৎপাদন পদ্ধতি সম্পর্কে অনুসন্ধানী কাজ তৈরি করি। চলো তোমাদের নমুনা উত্তর দেখাচ্ছি। নমুনা উত্তর নাম্বার 1, কোথায় উৎপাদন বা খাবার, বিভিন্ন দ্রব্য অথবা পণ্য তৈরি করা হয়? বাড়িতে বা বাড়ির আশেপাশে। নাম্বার 2, উৎপাদনে যা খাবার অথবা বিভিন্ন দ্রব্য অথবা পণ্য তৈরি করতে কী ধরনের যন্ত্র, মেশিন, হাতিয়ার, অস্ত্র জিনিস ব্যবহার করা হতো? হাতে বানানো অস্ত্র। অতীতকালে হাতে বানানো অস্ত্র ব্যবহার করা হতো। নাম্বার 3, কিভাবে উৎপাদন করা হয়? সুতা ও কাঠের তৈরি তাঁত যন্ত্রের সাহায্যে। নাম্বার 4, উৎপাদনে যে মানুষেরা কাজ করে তাদের পরিচয় বা কী কাজ করে তার বিবরণ। সকলেই একই পরিবারের সদস্য ছিল। অতীতে সকলেই কি একই পরিবারের সদস্য ছিল।
নাম্বার 5, যেখানে উৎপাদন হয় সে জমি, ভবন, ঘর, ছাউনি, যন্ত্রপাতি প্রভৃতির মালিক কে? পরিবারের কর্তা ব্যক্তি। নাম্বার 6, মালিকের কাজ কি? এখানে মালিক হলো পরিবারের প্রধান, যিনি ছোট বড় সকল কাজ পর্যবেক্ষণ করেন এবং নিজেও কি কাজ করেন। নাম্বার 7, যারা কাজ করে বা শ্রমিক তাদের সঙ্গে ভবন, ঘর, ছাউনি, যন্ত্রপাতির সম্পর্ক কি? সবই তাদের নিজস্ব সম্পত্তি। নাম্বার 8, মালিক উৎপাদন থেকে কি পায়? মালিক উৎপাদন থেকে পরিবারের ভরণ পোষণের খরচাদি পায়। নাম্বার 9, শ্রমিক উৎপাদন থেকে কি পায়? শ্রমিক উৎপাদন থেকে পরিবারের ভরণ পোষণের খরচাদি পায়। নাম্বার 10, উৎপাদনের সঙ্গে যে সকল মানুষ যুক্ত তাদের পরস্পরের সম্পর্ক কি? সকলের রক্ত সম্পর্কীয় ব্যক্তি, তবে দুঃসম্পর্ক আত্মীয় স্বজনও এখানে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 164 পৃষ্ঠার নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও এবং ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ।